ভাইয়ের কোম্পানির আবারও তোমরা দেখিয়ে ভালো লাগছেন। তো যাই হোক, সেটা বড় কথা না। আজকে আমি বিশেষ একটা ধামাকা অফার নিয়ে এসেছি। অফার বলতে অফারের আর কি ডালি ভাই যে মানে দুই হাজার চব্বিশের মানে শেষের দিকে আর দুই হাজার পঁচিশ যে পড়ে লেগছে নতুন একটা অফার, সেই অফারত কি কি থাকি লেগছে তোমরা সেটা দেখি নাও। তো তোমাকে আমি যেটা জানার জন্য আর কি আসছম সেটা হলো business set up kit. Business করার জন্য যে জিনিসটা লাগে এরকম সব কিছু দেওয়া আছে। ছয় হাজার পাঁচশো টাকাতে প্যাকেজ। এরকম বিজনেস করার জন্য যত কিছু দরকার মানে এ টু জেড আছে।
হুম যারা নতুন বিজনেস শুরু করবে, প্রথমে অনেকেই চিন্তা ভাবনা করে যে কি মানে কি নিয়ে শুরু করব বা কোন আইটেমগুলো নিয়ে শুরু করব, তো তাদের তাদের জন্য আজকে এই সেট আপটা তৈরি করা।
কি কি পাওয়া যাবে
এখানে একদম নতুন যারা বিজনেস শুরু করবে দাদা, নতুন যারা ব্যবসা শুরু করবে, শুরু করতে যে সমস্ত জিনিসগুলো নিয়ে মার্কেটে নামা উচিত সেই সমস্ত জিনিসগুলোই কিন্তু আমরা এই বিজনেস স্টার্ট আপ কিটে আমরা তৈরি করেছি।
তো তোমরা শুনিয়ে পেলেন ভাইয়ের মুখে যে ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে অল্প কিছু পয়সার মধ্যে তোমরা বিজনেসটা কেমন করে স্টার্ট করবেন। আরেকটা অফার যেটা আছে, আর নয় হাজার পাঁচশো টাকার মধ্যে যে যে জিনিসগুলো আর কি থাকি লাগছে সেটা হলো
টিকি পাঞ্চিং মেশিন থাকছে, ক্যাপ পাঞ্চিং মেশিন থাকছে, সোল্ডারিং আয়রন থাকছে, সোল্ডারিং ওয়্যার থাকছে আড়াইশো গ্রাম, কাটার থাকছে, চিমটি থাকছে, জিরো পয়েন্ট ফাইভ ওয়াটের নন ওয়ারেন্টি বাল্বের র মেটেরিয়াল থাকছে, নাইন ওয়াটের নন গ্যারান্টি বাল্বের র মেটেরিয়াল থাকছে, টেন ওয়াট ওয়ারেন্টি বাল্বের র মেটেরিয়াল থাকছে, এবং সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট সেটা হচ্ছে এসিডিসি বাল্বটাও কিন্তু এই কিটের মধ্যে আপনারা পাবেন।
হ্যাঁ তো যাই হোক, সেটা বড় কথা না। কথাটা হচ্ছে আমরা ভাইয়ের আজকে যে গুডাউনটা আছে সেটা ভিজিট করি দেখাবো। তো তোমরা দেরি না করি খুব তাড়াতাড়ি মানে খুব শীঘ্রই ভাইয়ের কোম্পানিতে এসে ভিজিট করে যাও আর ভাইয়ের সাথে কন্ট্রাক্ট করো। তো তোমরা এই ফ্ল্যাট লাইটগুলো কিন্তু পঞ্চাশ ওয়াট থেকে তিনশো ওয়াট অব্দি পাওয়া লাগছেন ভাইয়ের কোম্পানির। যাই হোক, সেটা সেটা তো অবশ্যই দেখবেন। আর কি কি আছে সেটাও আমি তোমাকে দেখান যে এই কোম্পানির এই জিনিসটা রেডি হয় কয়েকদিন।
হুম হ্যাঁ, এখানেই ম্যানুফ্যাকচারিং হয়।
তো এই জিনিসগুলো তোমাকে দেখাবো যে ভাইয়ের কেমন করে রেডি হয়। চলো, তো ফাইনালি কিন্তু আমরা চলে যাচ্ছি ভাইয়ের গুডাউনত। তো তোমরা দেখিয়ে ভালো লাগছেন যে ভাইয়ের একদম গুডাউন একদম ফুল স্টকে ভরা আছে, পুরো ভরপুর, মানে এ টু জেড জিনিস পাবেন এই গুডাউনত। আর যেগুলো রেডি আছে আর কি, আবার যে মোর পিছনে যে মেশিনগুলো আছে এই মেশিনগুলোর আচ্ছা ভাই কাজ কি মেন?
এই মেশিনটার কাজ হচ্ছে দাদা, এই যে বাল্বটা যে আছে, এই যে এই যে এই যে বাল্বের যে ভিতরে যে তার পিসিবিটা যে আছে, এই পিসিবিটা তো এখানে বসাইতে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ এই বাল্বটা, হ্যাঁ হ্যাঁ
এই বসানোর কাজ হচ্ছে এই মেশিন।
এই মেশিনটা করে, মানে এই যে লাইটটা আছে, মানে বাংলা পাতি ভাষায় যেটা কয় আমরা যে এই যে লাইটগুলো আছে এই লাইটটার আর কি বসানোর মানে সেট করার কাজটা হলো এই মেশিনটা করে।
হ্যাঁ
কি এটাই তো ভাই?
হ্যাঁ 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 আর এই যে বিজনেস যে কিটের কথাটা আমরা বলছিলাম, ওই কিটে কিন্তু এই মেশিনটা করা মানে দেওয়া আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আমার এই যে তোমার সর্বপ্রথমে যে কয়া দিলাম যে ছয় হাজার পাঁচশোর মধ্যে যে বিজনেস কিট, সেই জিনিসটার মধ্যে এইটা দেওয়া আছে, আর নয় হাজার পাঁচশোর মধ্যে এই এইটাও দেওয়া আছে।
হুম হুম হ্যাঁ দেওয়া আছে, হ্যাঁ।
যাই হোক, তোমার সর্বপ্রথম যেটা দেখাইছিলাম ছয় হাজার পাঁচশোর মধ্যে যে একটা বিজনেস কিট ছিল, মানে প্যাকেজ ছিল, সেই প্যাকেজগুলো আর কি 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 আছে সেই জিনিসগুলো তোমাকে আমি দেখা লাগছে। চলো, তো এই মেশিনটা থাকি লাগছে, সর্বপ্রথম এই মেশিনটা থাকি লাগছে, তারপরে এই জিনিসগুলো থাকি লাগছে।
হুম হুম এটা কয় সোল্ডারিং আয়রন, মানে ঝালাই করার জন্য
এইটা ভাই কি কয়? ঝালাই করে, মানে যেটা আমরা ঝালাই কি তাতাল, এই এই সব, এই হ্যাঁ এইটা থাকি লাগছে।
তাতাল। হ্যাঁ হুম হুম
আর তাতালের জন্য যে যে আর কি ইয়েটা ব্যবহার করা হয় কি কয় এটা ভাই?
হ্যাঁ, এই যে সোল্ডারিং ওয়্যার, কিন্তু সবাই জানে গুনে গুনে।
হ্যাঁ, গুনা, ওই গুনাটা আর কি নরম যেটা গলি যায় আর কি, ওই গুনাটা হলো এইটা।
হ্যাঁ,
তার সাথে আর কি কি থাকি লাগছে?
এই যে কাটার থাকবে, এই যে একটা চিমটি, এই চিমটিটা থাকবে অনেক।
কাটার থাকি লাগছে, হ্যাঁ এই চিমটিটাও থাকি লাগছে। ছ হাজার পাঁচশোর মধ্যে আর কি কি থাকি লাগছে?
ছয় হাজার পাঁচশোর মধ্যে এই যে বাল্বটা, এটা র মেটেরিয়াল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, র মেটেরিয়াল
হ্যাঁ, এই বাল্বটা থাকবে, তারপরে এসিডিসি বাল্ব থাকবে, তারপরে হচ্ছে গিয়ে এই যে এই যে বাল্বটা, এই যে এই যে এগুলা, এই যে
মানে যেটা আমরা কই জিরো ওয়াটের বাল্ব।
জিরো পয়েন্ট ফাইভ ওয়াটের যে বাল্বটা আছে এইটা পাবেন।
হ্যাঁ,
তারপরে হচ্ছে নাইন ওয়াটের যে নন গ্যারান্টি বাল্ব আছে, এরকমই দেখতে, বাট ওটার মডেলটা একটু আলাদা, ওটা নন গ্যারান্টি, সেটাও আমি দেখাবো। হ্যাঁ
অফার, অফার বলতেই মানে তোমরা বোঝেন যে সব কিছু বলতে বোঝেন যে জামা কাপড়ের অফার, হয়তো মোবাইল টোবাইল কিনে গেলেন, এগুলোর অফার।
হুম
অফার অনেক কিছুর মধ্যে হয়, যেটা ভাইয়ের রেট তোমরা শোরুমত যদি আসেন, ভাইয়ের রেটে যদি গুডাউনত আসেন, তাহলে তোমরা অফার অফারটা বুঝতে পারবেন যে অফারটা কি। নয় হাজার পাঁচশো যেটা কিট ছিল তার মধ্যে কি কি আছে সেটা আমি তোমাকে দেখে লাগতাম। নয় হাজার কিটের মধ্যে থাকি লাগছে এই মেশিনটা থাকি লাগছে, পাঞ্চিং মেশিনটা, তাই তো ভাই?
হুম হুম হুম
তা এই মেশিনটাও থাকি লাগছে যেটা ছয় হাজার পাঁচশো ছিল, এইটাও থাকি লাগছে।
হুম একদম একদম
প্লাস যেগুলো ছয় হাজার পাঁচশোর মধ্যে যেগুলো যেগুলো ছিল পুরো ডিটেলসটা, পুরো জিনিসগুলোই পাওয়া লাগছে, সমস্ত রকমের জিনিসগুলো পাওয়া লাগছে। আর সব থেকে বড় কথা, সব থেকে যেটা বড় অফার, তোমরা ভারতবর্ষের মধ্যে ভারতবর্ষের মধ্যে যদি এই বিজনেসটা করে চান, আর ভাইয়ের গুডাউন থেকে যদি এই জিনিসটা নেন, আর যদি মোর ভিডিও দেখি তোমরা আইসেন, ভাইয়ের সাথে কন্ট্রাক্ট করেন, তার জন্য বিশেষ যেটা অফার আছে, মোর প্রোমো কোড যদি যাই ব্যবহার করে আসবেন বিয়াল্লিশ উনিশ, তার জন্য যেটা ভারতবর্ষের যে কোনো প্রান্ত ভাইয়ের ডেলিভারি ফ্রি।
একদম একদম। বিশ্বজিৎ দার যে প্রোমো কোডটা থাকবে বিয়াল্লিশ উনিশ, বা বিশ্বদার ভিডিও দেখে যারা আসবে তার জন্য ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে যদি কোনো ক্লায়েন্ট আসে, মাল নেয়, ডেলিভারি চার্জ ফ্রি।
উনিশ।
তো এখন আমরা দেখাবো হচ্ছে আমাদের কাছে যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো আমরা দেখাবো। তো এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে গিয়ে, তো দাদা যে এতক্ষণ অফারের কথা বললো, অফার একদম মানে মালের কোনো কমতি থাকবে না, কিন্তু একদম ভরপুর স্টক আছে। আপনারা এই যে এভাবে আমাদের যে টেন ওয়াটের যে হাউজিংগুলো থাকে, টেন ওয়াট থেকে শুরু করে পঞ্চাশ ওয়াটের যে হাউজিংগুলো থাকে, অনেক সময় কি হয় দাদা, মাল ট্রান্সপোর্টে যাওয়ার সময় যে কুলিরা আছে ওরা একটু মাল উপর থেকে ফালাই দেয়, গাছের উপর থেকে যদি নিচে ফালায়ও দেয় ভাঙার কিন্তু কোনো চান্স নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার জন্য আমরা একদম সুন্দর করে আমরা প্যাকিং করি, এভাবে ট্রেতে প্যাকিং করি। মাল একদম স্টক নিয়ে কোনো কথা হবে না, ভরপুর স্টক আছে। মানে যে কোনো সময় কল করবেন, যখন অর্ডার ইচ্ছা আপনারা দেবেন, আমরা মাল একদম এক থেকে দু ঘন্টার মধ্যে আমরা প্যাকিং করে মালটাকে ডিসপ্যাচ করার চেষ্টা করব। হুম,
আর ভাই ফুল গ্যারান্টি নিয়ে ডেলিভারিটা করবে, নিশ্চিন্তে তোমরা থাকবেন।
একদম। এই জিরো পয়েন্ট ফাইভ ওয়াটের যে বাল্বগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন রেডি আমার হাতে আছে। এই বাল্বগুলো দাদা রেডিও পাবে, আবার র মেটেরিয়ালও পাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ওয়ারেন্টিরও পাবে, আবার নন ওয়ারেন্টিরও পাবে। মানে মাল একদম সব এ টু জেড অ্যাভেলেবেল রয়েছে। র মেটেরিয়ালের কালেকশনগুলো আমি একটু দেখাবো জিরো পয়েন্ট ফাইভ ওয়াটের।
তো তোমরা কিন্তু দেখিলে ভালো লাগছেন যেটা ভাই যেটা করলে র মেটেরিয়াল জিনিস জিরো পাওয়ারের, তো ভাইয়েরটা কিন্তু মাল কিন্তু অ্যাভেলেবেল। তোমার খালি একটাই কাজ, কাজ যদি তোমরা বিজনেস করে চান ভাইয়ের সাথে খুব তাড়াতাড়ি, মানে দুই হাজার চব্বিশ চব্বিশের শেষের দিকে ডিসেম্বরে যে ভাই একটা বিগ অফার দিছে, বিগ সেল দিছে, সে খুব তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করো ভাইয়ের গুডাউনত আর ভাইয়ের কন্ট্রাক্ট। যাই হোক সেটা কথা না, কথাটা হচ্ছে বিজনেসটা খুব অল্প বয়সের মধ্যে তোমরা অনেক বড় করে পাবেন। কি ভাই?
একদম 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 একদম। তো র মেটেরিয়ালের কিন্তু কোনো অভাব নেই। দেখতে পাচ্ছেন এদিকে যতগুলো কার্টুন আছে দেখো মাল অ্যাভেলেবেল, প্রত্যেকটা কার্টুনে কিন্তু এই মালগুলো রয়েছে, ঠিক আছে। শুধু এগুলোই না, একদম nine watt zero point five watt থেকে শুরু করে পঞ্চাশ ওয়াটের যে বাল্ব হাউজিং সব অ্যাভেলেবেল রয়েছে। আমি দেখাবো একটু। এই যে দেখো, মানে এমন পরিস্থিতি ঘরে জায়গায় নেই দাদা। দেখো এগুলো সব বাল্বের হাউজিং। এটা হচ্ছে চল্লিশ ওয়াটের হাউজিং, ঠিক আছে, হাউজিং দাদা।
চল্লিশ ওয়াটার এটা হাউজিং, মানে ওই যে বড় লাইট গুলো যেটা কয়, হ্যাঁ হ্যাঁ, তো তো বুঝি পারছেন তো ভাই যেটা করলে বড় লাইট গুলো, যেটা আর কি মানুষ বিয়ে বাড়ি তারপরে কোনো অনুষ্ঠানও যেগুলো লাগায় সেই লাইটগুলোর কথা বলা আছে,
হুম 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 একদম। এক কথায় আমাদের কাছে যে সমস্ত আইটেমগুলো আছে বিশ্বদা, র মেটেরিয়ালও পাবে, রেডিও পাবে।
রেডিও পাবে।
হ্যাঁ, এখন দাদা যদি কেউ নতুন করে ব্যবসা শুরু করে, যদি বলে যে দাদা আমি রেডি মাল নিয়ে শুরু করবো শুধু, তারা কিন্তু শুধু রেডি মাল নিয়েও শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তাকে কোনো মেশিন নিতে হবে না, যে যত পিস রেডি মাল নেবে শুধু মালের পয়সাটাই দিতে হবে, বাস।
অবশ্যই। তো তোমরা তোমরা বুঝিয়ে বলেছেন তো, আমরা যেমন আগের ভিডিও করেছি যে কাজ আমরা শিখিয়ে দেবো, সেটা তো অবশ্যই কাজ শেখার দায়িত্ব ভাই ভাই ট্রেনিং দিবে।
হ্যাঁ একদম। হুম
তো র মেটেরিয়াল কাজ যে আমি এত পেঁচা করিম না, মানে এত আমি ঝামেলার যাম না, তো সেই জন্য র মেটেরিয়াল মানে রেডি করা মাল তোমরা ভাইটা অ্যাভেলেবেলও পাওয়া যাবেন।
হুম হুম একদম একদম একদম।
কি ভাই, তাই তো? তো তোমরা দেখির ভালো আছেন যেটা লেখা আছে না হাই পাওয়ার ল্যাম্প, মানে হাই পাওয়ার ল্যাম্প মানে মোটামুটি এটা বড় যেটা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি লাগায় মানুষ, সেই লাইটগুলোর যে মানে কার্টুনটা আছে, মানে বক্সটা আছে, সেই বক্সটা আর কি নিজের নাম ব্র্যান্ডিং যে যেটা আছে সেই ব্র্যান্ডিংটা কিন্তু এটা কোনো করে পাবেন। যদি অন্য কোনো কোম্পানি তোমরা করে চান, ঠিক আছে, সেটা কিন্তু মনে লাখ লাখ টাকা ইনভেস্ট করা। ভাইয়ের কাছ থেকে যদি সেটা করেন, সেটা তোমরা দশ পিস থেকেও শুরু করতে পারবেন, পাঁচ পিস থেকে শুরু করবেন, হাজার পিস থেকেও শুরু করতে পারবেন নিজের ব্র্যান্ডিংটা।
হুম
তো এই ইনারের থেকে নিলে একটাই সুবিধা, যে যেই টাকাটা তোমরা আটকে থাকবে সেই টাকাটা দিয়ে পুরো বিজনেসটা তোমরা ধামাকা করে পাবেন।
একদম দাদা, একদম একদম।
কি মোর হাতের যে জিনিসটা দেখে লাগছেন, যে উপরে যে লাগায় লাইটগুলো, সেই লাইটটাই কিন্তু এইটা।
হুম হুম
মানে এটা শুরু শুরু হয় কত থেকে, কত ওয়াট থেকে?
আর এটা অ্যাকচুয়ালি বারো ওয়াট থেকে শুরু হয়, আট জিবি, বারো ওয়াট আট জিবি লাইট এটা।
বারো, হ্যাঁ আট জিবি লাইট। মানে সিলিং এর উপর যে মানে লাইটগুলো যে কালার আর কি চেঞ্জ হয়ে যায়, সেই লাইটগুলো তো এইটা, তাই তো ভাই?
হুম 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 একদম দাদা, হ্যাঁ হ্যাঁ।
তো সেই জিনিসটাও কিন্তু ভাইয়ের না পাওয়া লাগছে।
তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন টিউবলাইট, একদম কার্টুন কার্টুন মাল, পঞ্চাশ পিস করে কার্টুন থাকে। টিউবলাইটও টিউবলাইটও আপনারা পেয়ে যাবেন। টিউবলাইটে এই যে ব্ল্যাক যে অংশটা আছে, টিউবলাইটেও কিন্তু তাদের নাম লিখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে নিজের ব্র্যান্ডিং এই টিউবলাইটও তো করে পাবে।
একদম
তো তোমরা শুনি ভালো লাগছে, মানে তোমরা যে কোনো জিনিস হোক ভাইয়ের কোম্পানির নিজের ব্র্যান্ডিং তোমরা করে পাবেন। যেমন ধরো মোর নাম আছে বিশ্ব, মোর নিজের নামটা আমি এই ব্র্যান্ডিং হিসেবে আমি ইউজ করি পাবেন, কি তাই তো ভাই?
একদম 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 একদম
তো তোমরা এই ছোট ছোট যে টিউবলাইটগুলো আছে যেটা সিলিংও লাগায় আর কি, কালার যে চেঞ্জ হয়, মানে বিভিন্ন ধরনের যে কালার হয়, সেই কালারগুলো আর কি অ্যাভেলেবেল পাবেন ভাইয়ের না। তো যাই হোক, সেটা বড় কথা না, কথাটা হচ্ছে তোমরা খুব শীঘ্রই আর কি ভাইয়ের গুডাউনত ভিজিট করো। আর একটা ভিডিওর মাঝখানে এত কিছু তুলে ধরাটা সম্ভব না হয়।
হুম
যাই হোক, তোমরা খুব তাড়াতাড়ি ভাইয়ের না ভিজিট করো। আর খুব ধামাকা অফার, এই অফার যদি তোমরা মিস করেন লাইফে অনেক বড় জিনিস মিস করবেন। তো কি কর ভাই, আগত ভিজিট করো, ভাইয়ের সাথে কথা কও, পুরো ডিটেলস বুঝিয়ে দিবে কি কি লাগবে না লাগবে।
একদম দাদা।
ভাইয়ের না আইসো, অবশ্যই ভিজিট করো।
বিশ্বদা, আজকে আমি আর একটা কথা বলবো, যেটা হচ্ছে অনেক বন্ধু আছে যে আমাদের ডিভিয়েশন এর আগে যে ভিডিওটা আমরা দিয়েছিলাম সেই ভিডিও থেকে অনেকেই কল করেছিল, দাদা ডিভিয়েশন এন্টারপ্রাইজেস কি ফ্র্যাঞ্চাইজি নেওয়া যাবে?
হ্যাঁ,
অবশ্যই ডিভিয়েশন এন্টারপ্রাইজেস যদি কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চায় তো সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। সেটা আমরা ডিটেলসে আলোচনা করব, কত টাকা কি কস্ট পড়বে না পড়বে সেটা ফোনে আলোচনা হবে। তো ডিভিয়েশন এন্টারপ্রাইজেস যদি কেউ ফ্র্যাঞ্চাইজি নেয়, সেই ফ্র্যাঞ্চাইজিটা উদ্বোধন করার জন্য আমরা নিজে গিয়ে উদ্বোধন করব এবং আমার সাথে এই বিশ্বদাও থাকবে।
তো তোমরা শুনিলে ভালো লাগছেন যে ফ্র্যাঞ্চাইজি যদি তা তোমরা খুলি খুলিচ্ছেন, তো অবশ্যই ভাইয়ের সাথে ইমিডিয়েটলি আর কি কন্ট্রাক্ট করো।
একদম হুম
কন্ট্রাক্ট করে ভাই নিজে যাবে, নিজে মজুদ থাকবে, প্লাস মুইও থাকি তোমার গুডাউন উদ্বোধন করার জন্য।
একদম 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 একদম
চলো, তো তোমরা যেটা আর কি অনলাইনে বা ফোনের মাধ্যমে যেটা তোমরা অর্ডার করেন, অর্ডার করার পরে কিন্তু ভাইয়ের এই জায়গাটা একটা ম্যানেজার থাকে, কি স্টাফ থাকে, স্টাফটা তোমরা কি কি মাল অর্ডার করেন সেই জায়গা এই জায়গাটাতে লিস্ট হয়।
হুম হুম হুম
লিস্ট হওয়ার পরে ওই ম্যানেজারে নিখুঁতভাবে চেক করি নেন যে কোনো মাল মিসিং আছে কি, কোন জিনিসগুলো আছে, সেই ডিটেলসটা কিন্তু এটা এটা বসিয়ে করে।
একদম
আর কতগুলো অর্ডার পড়িয়েছে আপাতত দেখো, বিভিন্ন জায়গায় যাবে অর্ডারগুলো।
একদম দাদা,
যাই হোক, এটা থেকে মানে নিখুঁতভাবে, মেন কথা হলো নিখুঁতভাবে কাজটা করা হয়, কি ভাই তাই তো?
একদম একদম দাদা, একদম
আর ফুল গ্যারান্টি আছে ভাই প্লাস মুই।
একদম
এই যে তোমরা জিনিসটা দেখি লাগছেন, ঠিক আছে, তোমরা ভাবি লাগছেন হয়তো এটা এই জিনিসটা কি, সবাই ভাবি লাগছেন যে এই জিনিসটা কি, এই জিনিসটার কাজটা কি জানেন? ওই যে কচুলুম নামই যে তোমরা যে নিজের নাম লিখে পাবেন, যে নিজের ব্র্যান্ডিংটা ইউজ করবে, মোর নাম কি তোর নাম কি, তোমরা যাই দেখি লাগছেন, যাই তোমরা বিজনেসটা পরিচয় লাগছেন তার নাম, মানে নিজের ব্র্যান্ডিংটা তোমরা ইউজ করতে পারবেন।
একদম
এই মেশিনটা দিয়ে সেই সেই কাজটা করা হয়, কি তাই তো?
একদম
সেই কাজটা তোমার করে দেখাবো আমরা। তো তোমরা কিন্তু দেখিয়ে পেলেন যে মোর নামটাকে কিন্তু আসে গেছে, মোর আর কি ব্র্যান্ডিং, যাই মোর ব্র্যান্ডিংটা কিন্তু চলে যাচ্ছে এই যে বিশ্বজিৎ, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে দেখিয়ে পেলেন। আর ভাইয়ের যে ব্র্যান্ডিংটা আছে, ভাইয়েরটাও তোমরা তোমরা দেখিয়ে পেলেন, পুরো রেডি হয়ে গেছে।
সিক্রেট। তো এই যে ব্র্যান্ডিংটার কথা আমরা যে এতক্ষণ আলোচনা করলাম দাদা, প্রথমে যে দাদা বললো, যে আমি বললাম যে নতুন বিজনেস কিট, যারা নতুন ব্যবসা শুরু করবে, অনেকেরই ইচ্ছা থাকে যে ব্যবসা তো শুরু করবে, বাট নিজের যে নামটা আছে সেটাকে প্রচার করবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন দাদা তোমাকে বিশ্বজিৎ নাম তোমার কিন্তু একদম ছড়িয়ে গেছে, সবাই চেনে, তোমাকে কি ভালো লাগে?
হ্যাঁ ঠিক, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো সেরকম সবাই কিন্তু চায় যে নিজের নামটাকে অ্যাকচুয়ালি ভাইরাল করতে।
সবাই কিন্তু চায় যে নিজের আর কি নামটা সব জায়গায় আর কি ছড়ে। যেমন মোর নামটা, মোর মোর নাম যেমন বিশ্ব, Kalamanku নামে কিন্তু সবাই চেনে।
একদম
কে চেনে? মোর বাড়ির আশেপাশের লোক আগে বিশ্ব নামে চিনতে পারে। তো সবার চাহিদা ছিল যে মুই একটা বিজনেস করি, কিন্তু মোর পুরো অল দিনের জন্য মোর নামটা থাকে। তো এই এই কাজটা ভাইয়ের জন্য করা হয়, নিখুঁতভাবে করা হয়, কি ভাই?
একদম একদম দাদা, একদম একদম। হুম হুম।
এইটাই আমরা বুঝিচ্ছি যে তোমার।